ধর্ম হোক যার যার, বড়মা সবার। সেই দিনের আমাদের ডেস্টিনেশন ছিল নৈহাটির বড়মার কাছে। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা বড়মার কাছে যাওয়ার। সোনাই হওয়ার আগে থেকেই আমার ইচ্ছা ছিল। সোনাই হওয়ার জন্য বড়মার কাছে আমি মেনেও ছিলাম যে মা, আমি তোমার কাছে গিয়ে আমার সন্তানকে নিয়ে গিয়ে আমরা পুরো পরিবার মিলে তোমার কাছে যাব, পুজো দেব। সেই দিনের ইচ্ছাটা আজকে পূরণ হলো। তাই আমরা ভোর ভোর নয়, একদম ভোর ভোর ভেবেছিলাম বেরোবো, সেটা আর হলো কোথায় বলুন। তো তারপরে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম নৈহাটির উদ্দেশ্যে বড়মার কাছে। তো চলুন ভিডিওটা দেখে নিই।
এখন আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা কোথায় যাব? বড় মার কাছে যাব পুজো দিতে, তাই তো? হ্যাঁ, সোনা রেডি হয়ে গেছে, চলো। সোনা এখন আবার মোজা পরবে। এই যে এখন রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি আর সোনাইও রেডি। এখন আমরা যাব বড় মার কাছে পুজো দিতে। সোনাইকে নিয়ে আমরা সবাই যাচ্ছি। তো আমরা লেটও হয়ে গেছি। সোনাই এখন মোজা পরছে। তো চলো এখন যাই। গুড মর্নিং, ওরে বাবা রে, গুড মর্নিং। এখন কটা বাজে? এখন সকাল সকাল উঠে পড়েছে সোনাই। সোনাই এত তাড়াতাড়ি কোনোদিনও ওঠে না, তাই তো? সোয়েটার পরা হচ্ছে, নতুন সোয়েটার। হ্যাঁ, গুড মর্নিং। টিপটা পরিয়েছি, টিপটা ঠিক করে দাও তো একটু। এই যে এদিকে তাকাও, তাকাও। Good morning. টিপটা ঠিক করে দাও না।
এখন আমরা বেরিয়ে পড়েছি, আমি, মণি, বাপি, আর সামনে ওর পাপা বসেছে, আর সোনাই আমার কোলে ঘুমিয়ে গেছে। তো মেয়েকে তো সকাল সকাল উঠিয়ে নিয়ে ওকে তো স্নান করানো সম্ভব নয়, আর তখন কিন্তু বেশ শীত ছিল, ঠিক আছে। আর ভ্লগটা কিছুদিন আগে, তাই তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করছি। তো এখন বাজছে ওই সকাল 8:30 মতো, মানে 8:30 তখন বাজেনি, ওই 7:45 মতো। আমরা ওখানে 8:30 9টার মধ্যে পৌঁছে গেছিলাম। বাট তারপর কি হলো তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব। আর আমার এই রাজকন্যা এখন শুয়ে পড়েছে, আর এখন আমরা গঙ্গা পার হচ্ছি, মানে ওর ওপর দিয়েই যাচ্ছি।
এই যে এখানে একটা কাজ। কেন এরকম পুরো গিয়ে পুরো বসে দেয়, ভেতরে ঢুকাতে ঢুকতে থাকে, দিয়ে জলটাকে ছেঁচে ফেলে দেয়।
আর আমরা গেছিলাম শনিবার দিন, এত ভিড় হবে মানে আইডিয়াই ছিল না কোনো। জানি প্রত্যেক দিনই ভিড় হয় মায়ের কাছে, সবাই দূর দূরান্ত থেকে সবাই আসেন মায়ের কাছে, তো এতটা ভিড় হবে মানে এক্সপেক্টই করিনি। তো দেখতেই পাচ্ছ আমরা গাড়ি একটা জায়গায় পার্ক করে দিয়েছি, আর আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরের কাছে। তো এখান থেকেই ডালা শুরু হয়ে গেছে। মানে তোমরা মানে ওখানে নৈহাটি স্টেশন থেকে মায়ের মন্দির কিন্তু খুবই কাছে। আমি যতটা দেখলাম সবাই ট্রেন থেকে নেমে সবাই হুড়মুড় করে মানে আসতে, মানে দুর্গাপুজো যেরকম প্যান্ডেলে ঠাকুর দেখতে যাই আমরা কলকাতায়, ঠিক সেই রকমই ভিড়। আর এই যে সোনাই ওর পাপার কোলে এখন দেখতে দেখতে যাচ্ছে, এত লোকজন ও এর আগে তো কখনো দেখেনি, এই ফার্স্ট টাইম।
তো আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরের কাছে, কিন্তু লাইনে তো দাঁড়াতেই হবে। আর এখানে কোনো ভিআইপি সিস্টেম বা কিছু সেরকম নেই, সবাই একসাথে মানে লাইনে দাঁড়িয়েই পুজো দিতে হয়। তো আমরা তো এসেছি খুব মানে ভাবছি যে ছোট বাচ্চা নিয়ে, আর সোনাই এখনও ব্রেস্টফিড করে, তো সেই কারণে আর কি খুব মানে মনে হচ্ছিলো কীভাবে ওকে খাওয়াবো, কীভাবে কি করব না করব। তো এই যে মায়ের মন্দিরের সামনে আমরা চলে এসেছি, সোনার মুখটা দেখো, ও তো এত লোকজন দেখে ভীষণ খুশি, খুবই খুশি।
তো আমরা এখানে 3 কিলোমিটার পিছনে লাইনে দাঁড়িয়েছিলাম। তো এত ভিড়, আমরা বুঝতে পারছিলাম না আমরা পুজো দিতে পারবো কি না। ওখানে পুলিশ দাদারা কিছুতেই ঢুকতে দিচ্ছিল না। এত ছোট বাচ্চা নিয়ে মানে অতক্ষণ ধরে দাঁড়ানো লাইনে সম্ভব না। সেই কারণে মাকে মন থেকে চাইছিলাম যে মা যেন এত দূর থেকে এসে তোমাকে দর্শন না করে, তোমার মুখ না দেখে যেন আমরা না যাই, তোমার মুখ দেখে তোমাকে পুজো দিয়ে যেন যেতে পারি, মন থেকে চাইছিলাম। তো মা মন থেকে কিছু জিনিস চাইলে কাউকে খালি হাতে ফেরান না। তো মা কি বলবো, মিরাকেল হয়ে গেল। ওখানে পুলিশ দাদা, একজন পুলিশ দাদা বললো ঠিক আছে তুমি তোমার বাচ্চাকে নিয়ে যাও। তো ওইটুকু 6 মাসের বাচ্চাকে নিয়ে মানে কি করে আমি একা, এক হাতে ডালা এক হাতে বাচ্চা, তো ওরকম তো সম্ভব না। আর ওখানে ভেতরে গিয়ে আমি কোনো ভিডিও বা ভ্লগ নিইনি, সেই জন্য আমার শাশুড়ি মাও গেছিলো। তো মাকে পুজোও দিতে পেরেছিলাম, বাড়ি চলে এলাম, এইটুকুই। জানি আজকের ভিডিওটা খুব ছোট্ট হবে, কারণ আর সম্ভব ছিল না ভিডিও করা। তো মাকে খুব ভালোভাবে আমরা দর্শন করেছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও বা ভ্লগে বা কোনো শর্টসে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye.